আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। বিদেশে আসার পথে অনেকেরই প্রাণ হারায় এবং তাদের আর কোনো খোঁজখবর পাওয়া যায় না, কেউ স্মরণও করে না। সোলিদারিতে আজি ফ্রান্স থেকে কয়েক বছর ধরে উদ্যোগ নিয়েছে তাদেরকে স্মরণ করার জন্যে। দু হাজার পঁচিশ সালেতে ফেব্রুয়ারি মাসের ছয় ছয় তারিখে আমরা সেটাই করতে যাচ্ছি। রিপাবলিক চত্বরেতে সন্ধ্যা ছয়টার সময় থেকে এই ইভেন্টটা শুরু হবে, যেখানেতে শুধুমাত্র বাংলাদেশি না, অন্য দেশের মানুষও যারা রয়েছে, যারা প্রাণ হারিয়েছে এই বিদেশে আসার পথে, তাদেরকে স্মরণ করা হবে। সোলিদারিতে আজি ফ্রান্সের সাথে আরও ফ্রান্সের অনেক বিখ্যাত বিখ্যাত সংগঠন রয়েছে যারা কিনা এখানেতে অংশগ্রহণ এবং এই জিনিসটা আয়োজন করবে আমাদের সাথে। আশা করি আপনারা সবাই চলে আসবেন যারা কিনা ফ্রি থাকবেন ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে, বৃহস্পতিবার দিন হয়। তো সেক্ষেত্রে রিপাবলিক চত্বরেতে আপনারা অবশ্যই আসবেন কয়েক ঘন্টার জন্যে। তাদেরকে স্মরণ করাটা আমাদের দায়িত্ব। আপনারা রিসেন্টলিও দেখতে পেরেছেন বাংলাদেশে অনেক ভাই বোন মারা গিয়েছে যারা কিনা ইউরোপের আসার পথে মারা গিয়েছে, যেটা কিনা কখনোই কাম্য নয়। এর কারণেতে আমরা এক ধরনের প্রতিবাদও বলতে পারেন এটার মাধ্যমেতে আমরা করতে চাচ্ছি। এবং শুধুমাত্র প্যারিসে যে এমনটা হচ্ছে, আয়োজন করা হয়েছে, তেমনটা কিন্তু নয়। এই জিনিসটা ফ্রান্সের অনেক শহরে এবং কয়েকটা ইউরোপের কয়েকটা দেশেও এটা আয়োজন করা হচ্ছে। এর কারণে তো সবাই আসবেন এবং তাদেরকে স্মরণ করব আমরা সবাই। রিপাবলিক চত্বরেতে দেখা হবে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।